আমাদেরকে রাস্তা থেকে সরাতে পারেন নাই। শেষ পর্যন্ত ঘোষণা দিতে বাধ্য হয়েছেন। যে কি ঘোষণা দিয়েছেন, আমাদের দাবি ছিল যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ, জাতীয়করণের দাবি, তারা এই দাবি মেনে নিয়েছে। সকলের সম্মুখে মিডিয়া এবং সকল মহল দেখেছে। এখন আমাদের ডাইরেক্ট জাতীয়করণের কথা না বলে অন্য অন্য তারা বাহানাও করছে একদিকে। এই জন্য আমাদের খুব যে প্রশ্ন আমাদের এক সাংবাদিক ভাই বলেছেন, আমাদের আন্দোলনের প্রশ্ন হলো ওই জায়গায় যেভাবে ওয়াদা সেভাবে ওয়াদা পালন করতে হবে। আর আমরা জাতীয়করণ, প্রাইমারির ন্যায় জাতীয়করণ বলতে আমাদের সকল দাবিগুলো আসে। আর যদি প্রাইমারির ন্যায় জাতীয়করণের দাবি থেকে তারা সরকার সরে আসে, তাহলে আমাদের পৃথক পৃথক অনেক দাবি থাকে। তাই আজকের যে ব্যানার আপনারা দেখছেন, এটা মিলিয়ে আজকের ব্যানার, কারণ আমাদের দাবিও আছে, আবার যেটুকু বিগত সরকার করে নাই এ সরকার করেছে, এজন্য এই সরকারকে আমরা অভিনন্দনও জানাই। আমাদের উভয় এখানে জড়িত আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, আসলেই অভিনন্দন এখানে বক্তব্য দেওয়ার কথা নয়, তারপরও সংক্ষেপে কিছু কথা বলছি। আমরা আপনাদের মাধ্যমে চাই, আমরা বিগত দিনে আন্দোলন করেছি, আমরা দেখিয়ে দিয়েছি আমাদের বুকের পাটা কত। আমরা শপথ করে নেমেছি যে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আমরা ওই শপথের উপর এখন ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। যদি সরকার এই সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে এবং কিছু কার্যক্রম শুরু করেছে, এই কাজগুলো আমাদের এই জুলাইয়ের মধ্যেই এবং এই জুনের মধ্যেই আমরা আশার আলো দেখতে পাই, তাহলে আমাদের আন্দোলন করা, রাস্তায় আসার কোনো শখ নেই। কেউ চায় না রাস্তায় এসে কষ্ট করতে, অতি দায় ঠেকা। যখন আমরা দেখি যে আমাদের পিঠ দেয়ালে ঠেকে যাচ্ছে, সরকার আমাদের দাবির ব্যাপারে বেখবর হয়ে আছেন, তখনই আমাদের মাঠে আসতে হয়, তখনই আন্দোলনে নামতে হয়। আমরা চাই না আর আন্দোলন করতে, আমরা চাই না সরকারের বদনাম করতে, আমরাও কষ্ট পেতে। আমরা শুধু সিগন্যাল দিতে চাই যে আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে, এই সময়ের মাধ্যমে এই এই সময়ের মধ্যেই সরকার আমাদের ব্যাপারে যেই দায়িত্ব নিয়েছে, এই দায়িত্বের ব্যাপারে সঠিকভাবে দায়িত্ব পালন করবে এবং এই দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের আশার আলো আমরা দেখতে পাবো, আমাদের আশা পূরণ হবে। আমরা আর আন্দোলনে যাব না। আমরা ধন্যবাদ জানিয়েছি, প্রয়োজনে আরো ধন্যবাদের প্রোগ্রামই করব, আন্দোলনের প্রোগ্রাম আর দেখবেন না। আর যদি সরকার মনে করে যে আমরা এদেরকে সান্ত্বনার বাণী দিয়েছি, আমরা এদেরকে সান্ত্বনা দিয়ে দাবিয়ে রাখবো, তা অসম্ভব। এটা কখনোই আমরা মেনে নেব না। আমরা নতুন সংগঠন করে নতুন রাস্তায় আসি নাই, নতুন আন্দোলন করি না যে সরকার আমাদেরকে সান্ত্বনা দিলেই আমরা সেটা মেনে নেব। আমরা তা বুঝি। আমরা বহু ঘাত প্রতিঘাত খেয়েছি, আমরা অনেক সরকারের আশ্বাস দেখেছি, আমরা অনেক সরকারের শরবত খাওয়ানো দেখেছি, আমরা এগুলো সব দেখে আমরা সচেতন হয়েছি। আমরা চাই বাস্তবে, অন্ধ চাই দুই নয়ন। আমরা চাই আমাদের বেতন ভাতার ব্যবস্থা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক এবং সিদ্ধান্ত গ্রহণ করা হোক। যদি সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাহলে আমাদের আর আন্দোলনে দেখবেন না। আর যদি সিদ্ধান্ত না নেওয়া হয়, যদি এলোমেলো করা হয়, তাহলে কঠোর আন্দোলন আবারও দেখবেন যে সমস্ত পুলিশ বাহিনী দিয়েও আমাদেরকে ঠেকানো যাবে না। আমাদের জীবন দিতে হলেও আমরা এটা বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমি এই পর্যায়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত মহাসচিব ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদের সম্মানিত মহাসচিব জনাব শামসুল আলম ভাই। জনাব শামসুল আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে দীর্ঘ চল্লিশ বছর পর প্রথম ইবতেদায়ী মাদ্রাসার জন্য একটা বাজেটের প্রস্তাব করার জন্য করা শিক্ষা ব্যবস্থা মধ্যে বাজেটের প্রস্তাব করা অত্যাবশ্যক হয়। এই জন্য আমাকে সরকারকে ধন্যবাদ দেওয়া এবং শিক্ষা প্রধান উপদেষ্টা এবং শিক্ষকদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানার অনুষ্ঠান এবং সঙ্গে আলোচনা অনুষ্ঠান করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের দাবি ছিল মাদ্রাসা বোর্ড হতে রেজিস্ট্রেশনপ্রাপ্ত সকল স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ। কিন্তু আমরা লক্ষ্য করছি আমরা কিছু কার্যক্রম শুরু হয়েছে যেটা পনেরোশো উনিশটা দিয়ে। আমরা অনুরোধ করব, সরকার অনুরোধ করব, আমরা উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত যে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনের মধ্যে আমাদের যুগ্ম সচিব মাসুদুল হক স্যার ঘোষণা দিয়েছিলেন যে পর্যায়ক্রমে ধাপে ধাপে জাতীয়করণ করা হবে। আমরা সেখানে মিটিং করেছিলাম, আমরা বলেছিলাম যে আমাদের প্রতিষ্ঠান যা আছে, অর্থাৎ আট হাজার নয়শো ছাপ্পান্ন সর্বশেষ জরিপে ছিল, এটাকে জাতীয়করণের গেজেট ঘোষণা করেন, পর্যায়ক্রমে বেতন দেন। আপনাদের অর্থ সমস্যা যেগুলো এ মানে ধাপে কয়েকটা ধাপ নির্ধারণ করেন, ধাপে ধাপে বেতন দেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পনেরোশো উনিশটার জন্য বিভিন্ন চিঠি ইস্যু করা হয়। আমি সরকারকে অনুরোধ করব যে আপনি এই বাজেটেই সংসদে বাজেটে অর্থ আরো বরাদ্দ দিয়ে আমাদের রেজিস্ট্রেশনপ্রাপ্ত সকল মাদ্রাসাকে জাতীয়করণের গেজেট করবেন এবং পর্যায়ে ধাপে ধাপে সেটা বাস্তবায়ন করেন। আমরা একমত তার সাথে, কিন্তু গেজেটটা একসাথে করেন। যদি গেজেট একসাথে না করা হয় এটা আবার কত বছর পিছিয়ে যাবে তা ঠিক নাই। আমরা অনুরোধ সরকারকে অনুরোধ করব যে আপনারা গেজেটটা একসাথে করেন, গেজেট একসাথে করেন, বাস্তবায়ন ধাপে ধাপে করেন। তাহলে আমরা কিন্তু আবার যে আন্দোলন করে আসছি আমরা দীর্ঘদিন ধরে, সে আন্দোলনের দিকে ধাবিত হতে হবে আমাদের। আমরা চাই না যে অন্তর্বর্তী সরকারের দিকে আমরা আন্দোলন করি। উনি বারবার বলে থাকেন যে আপনারা কোনো আন্দোলন করতে হবে না, আমাদেরকে দাবি করেন। আমরা দাবি করেছি, আবেদন করেছি, আবার আপনাদের সাংবাদিক সম্মেলন করে আসছে মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে দাবি জানাচ্ছি যে আপনারা এই সর্বশেষ জরিপকৃত আট হাজার নয় ছাপ্পান্ন মাদ্রাসা, যেটা মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন জরিপকৃত, এবং পরবর্তী আরেকটা জরিপের হাতে আসছে, মন্ত্রণালয় থেকে জরিপ করেছে, সেই জরিপে যতগুলো মাদ্রাসা বাড়ে বা যতগুলো মাদ্রাসা হয় সেই মাদ্রাসাকে জাতীয়করণের একটা গেজেট করেন, গেজেট করে তারপর আপনাকে ধার্য বেতন দেন। আমি অনুরোধ করব, পাশাপাশি আজকের অনুষ্ঠানে যারা আমাদের অনেক সন্তান বলেছিলেন যে আমাদের অনেক ভাইয়েরা দীর্ঘদিন না পাওয়ার কারণে একটু হতাশা করে, বিশ্বাস হতে চায় না যে হবে কিনা বা হচ্ছে কিনা, যার কারণে হয়তোবা বিচ্ছিন্নভাবে কিছু মাঠে আসে তারা, তো তারা এখন বুঝতে পেরেছে। যার কারণে আজকে দেখেন আমাদের মঞ্চে আমাদের বিভিন্ন ভাই আসছে, সংগঠন থেকে যারা আসছিল, আমাদের বিচ্ছিন্ন ছিল, তারা আমাদের মঞ্চে আসছে। আমি অনুরোধ করবো তাদেরকে যে আপনারা আগামীতে আমাদের আন্দোলনে একতা ঘোষণা করেন, সকল সকল সম্মত করবে। আমরা যে সিদ্ধান্ত নিয়ে বসে আপনি একতা ঘোষণা করবেন। সরকারের থেকে যদি আমরা সাতশো আঠাশ কোটি আনতে পারি তো পরবর্তীতে সকল মাসের জন্য টাকা আনতে পারবো ইনশাল্লাহ। তো আমি সবাইকে অনুরোধ করব আজকে অনুষ্ঠান থেকে বাংলাদেশ যত ছোটখাটো দল বা ছোট মত আছে, মতের মত থাকতে পারে, কিন্তু আমরা শাসন সবাই মিলে একসাথে বসে এক টেবিলে বসে আলোচনা নিয়ে করে সিদ্ধান্ত নেই এবং সরকার থেকে সংসদে বাজেটে যেন সকল মাসার জন্য টাকা আনতে পারি, এই ব্যবস্থা গ্রহণ করতে পারি, এই কামনা করছি। এই কথা বলে আমি সত্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা সবাই দূরে করে বসি। এখন বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত মুখপাত্র জনাব এস এম জয়নাল আবেদিন জেহাদি। জনাব এস এম জয়নাল আবেদিন জেহাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য বেশি দেব না, অল্প সময়ের মধ্যে আমাদের মূল কথাটা শেষ করব। আজকের উপস্থিত সভাপতি, অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সাংবাদিক ভাইরা, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। পাশাপাশি বর্তমান সরকার যে দুঃসাহস নিয়ে একটা বাজেটে টাকা রেখেছেন, যদিও আমাদের দাবির সাথে সাংঘর্ষিক, তারপরেও সরকারকে ধন্যবাদ জানাবো, কারণ দীর্ঘ।